হাই গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইস, আজকে যে গল্পটা আপনাদের শোনাবো সেটা একটা ভালো একটা গল্প। তো আপনারা মন দিয়ে শুনুন এবং মন দিয়ে শোনার পর কী বুঝলেন সেটা এবং কেমন লাগলো সেটা কমেন্টে বলবেন। তো গল্পটা শুরু করি। বল সুমন, সেই গল্পটা বল।
গল্পের নাম আলোছায়ার খেলা। পল্লবী ছোট্ট গ্রামে বাস করে, যেখানে আধুনিকতার ছোঁয়া তেমন একটা লাগেনি। গ্রামের পরিবেশটা যেন প্রকৃতির সঙ্গে নিবিড় বন্ধনে বাঁধা। আকাশ এখানে নীলের গভীর ছোঁয়া মাখে, মাটিতে গাছের পাতার শিরশিরে শব্দগুলো যেন মায়ের শাসনের মতো। তবে গ্রামের মানুষজনের মধ্যে একটা চাপা ভয় ছিল। গ্রামের ঠিক মাঝখানে একটা পুরনো বটগাছ দাঁড়িয়ে, অনেক বছর ধরে, যার নিচে নাকি কিছু অদ্ভুত ঘটনা ঘটে। দিনের বেলায় সবকিছু স্বাভাবিক থাকলেও রাতে গাছটার নিচে আলোর ঝিলিক আর ছায়ার খেলা দেখা যায় বলে শোনা যায়। এ নিয়ে নানা গল্প চালু ছিল। কেউ কেউ বলে পুরনো আত্মা বাস করে, আবার কেউ বলে এটা শুধু মানুষের কল্পনা। পল্লবী সেই গল্পগুলো শুনে বড় হয়েছে, কিন্তু সে কখনোই এসব বিশ্বাস করেনি। বরং তার মনে প্রশ্ন জেগেছিল, গ্রামের লোকজন কেন এমন কথা বলে। তার বয়স মাত্র 16, কিন্তু বুদ্ধি ও সাহসে সে সকলের থেকে অনেক এগিয়ে। একদিন বিকেলে পল্লবী যখন বসে মধুর সঙ্গে গল্প করছিল, তখন সে মধুকে বলল, জানিস, সবাই বটগাছ নিয়ে এত গল্প করে, অথচ কেউ আসল ঘটনাটা জানে না। আমরা কি গিয়ে দেখব না আসলে কি হচ্ছে? মধু একটু ভয় পেয়ে বলল, তুই কি পাগল? সবাই তো বলে সেখানে কিছু একটা আছে, আমরা গেলে যদি কিছু হয়ে যায়। পল্লবী মুচকি হেসে বলল, কিছুই হবে না, আমরা সাহস নিয়ে যাব আর সত্যিটা বের করব। সন্ধ্যা হতে না হতেই দুজন মিলে ঠিক করল, আজ রাতেই বটগাছের রহস্য সমাধান করবে। পূর্ণিমার আলোয় গ্রামের মাটিগুলো সোনালি রঙে রাঙানো। গ্রামের পাশের ঝোপঝাড়ে ঝিঝি পোকার শব্দ আর পাখিদের ঘুমিয়ে যাওয়ার আহ্বান মিলেমিশে একটা ভৌতিক পরিবেশ তৈরি করছে। পল্লবী আর মধু সাহসী পদক্ষেপে এগিয়ে চলল। বটগাছের কাছে পৌঁছানোর পর তারা একে একে চারপাশটা পর্যবেক্ষণ করল। প্রথমে কিছুই অস্বাভাবিক মনে হল না। গাছের পাতা হাওয়ায় একটু দুলছিল, আর গাছের নিচে অন্ধকারের গাঢ় ছায়া। কিন্তু কিছুক্ষণ পর মধু হঠাৎ করে পল্লবীর হাতটা চেপে ধরে বলল, ওই দেখ, আলোটা কেমন যেন জ্বলছে। পল্লবী তাকিয়ে দেখে সত্যিই গাছের নিচে হালকা আলোর ঝিলিক দেখা যাচ্ছে। গাছের ছায়াগুলো কেমন যেন অদ্ভুতভাবে নড়ছে, মনে হলো যেন কিছু একটা সরে আসছে। মধুর হাতটা আরো শক্ত হলো, কিন্তু পল্লবী ভীত নয়, বরং কৌতূহলী।
ধীরে ধীরে তারা গাছের আরও কাছে গেল। এক সময় হঠাৎই বাতাস বন্ধ হয়ে গেল। ঝিঝি পোকার আওয়াজ থেমে গেল। চারপাশ একদম নীরব। গাছের নিচে ছায়াগুলো আরও ঘন হয়ে উঠল এবং ঠিক সেই মুহূর্তে ছায়ার মধ্য থেকে এক বৃদ্ধের আকৃতি ফুটে উঠল। তার চোখগুলো যেন অন্ধকারের মধ্যে আলো ছড়াচ্ছে। পল্লবী আর মধু হতবাক হয়ে গেল। বৃদ্ধ নীরবে বসে আছে। তারপর ধীরে ধীরে সে কথা বলল, তোমরা এসেছ। বহু বছর ধরে অপেক্ষায় আছি। পল্লবী সাহস করে জিজ্ঞেস করল, তুমি কে? বৃদ্ধ একটু হেসে বলল, আমি এই গ্রামের অতীত। আমি সেই গল্প যেটা কেউ শোনে না। বটগাছের নিচে আমি থাকি, রাতের আধারে ঢেকে, কিন্তু যারা সাহস করে আমাকে দেখতে আসে, তাদের আমি আমার কাহিনী শুনিয়ে যাই। পল্লবী আর মধু ভয় পেছনে সরে যেতে চাইল, কিন্তু বৃদ্ধ তাদের থামিয়ে বলল, ভয় পেও না। আমি তোমাদের কোনো ক্ষতি করতে আসিনি, বরং তোমরা যা খুঁজছ, আমি সেই সত্যকে তোমাদের সামনে উন্মোচন করব। বহু বছর আগে এই গ্রামে এমন কিছু ঘটেছিল যা মানুষের স্মৃতিতে হারিয়ে গেছে। আমি সেই ঘটনার সাক্ষী। আমি এ গাছের কাছে প্রতিজ্ঞা করেছি, যখনই কেউ আমার কাছে আসবে, তাকে এই গল্প শোনাব। পল্লবী তার সাহস জোগাড় করে বলল, কি ঘটনা? বৃদ্ধের চোখে এক ধরনের শোকের ছায়া ফুটে উঠল। সে বলতে লাগল, অনেক বছর আগে এই গ্রামে যুদ্ধের সময় অনেক মানুষ প্রাণ হারিয়েছিল। সেই সব আত্মারা এই গাছের নিচে শান্তি খুঁজতে আসে। আমি তাদের একজন, যারা জীবিত অবস্থায় সবার জন্য যুদ্ধ করেছিলাম, কিন্তু মৃত্যুর পর থেকে এই গাছের সাথে বাধা পড়ে আছি। এখন আমার দায়িত্ব, যারা এই রহস্যকে জানতে চায় তাদের শিক্ষা দেওয়া, সাহসী হতে শেখানো। বৃদ্ধের গল্প শুনে পল্লবী আর মধুর মনে ভয় কমে গেল। তারা বুঝতে পারল, জীবনটা শুধু আলো আর ছায়ার খেলা নয়, বরং সত্যের সন্ধান করতে হলে সাহস ও বুদ্ধি প্রয়োজন। সেই রাতের আলোছায়ার খেলা তাদের মনে সাহস, জ্ঞান আর আত্মবিশ্বাসের আলো জ্বালিয়ে দিল। বৃদ্ধের সঙ্গে তারা আরও অনেক গল্প শোনার জন্য প্রতিজ্ঞা করল, যাতে গ্রামের মানুষদের তারা জানাতে পারে যে বটগাছ কোনো অভিশাপ নয়, বরং একটি স্মারক, যা সাহসীদের জন্য শিক্ষার প্রতীক। ভিডিও দেখি কেমন আপনাদের লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করে তাদেরও এই রহস্যময় গল্প শুনতে দিন। আর নতুন নতুন গল্প ও ভৌতিক অভিজ্ঞতা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন।